কি হইছে? হুম, এই যে সারাদিন এই বাড়ি সেই বাড়ি, হ্যাঁ, এখানে সেখানে তাকায় কথা শুনতে হবে না, তাকায় কথা শুনতে হবে না, মানে কি? মানে কি? হুম, কি কথা বললো না কেন? না, আমার তো এটা ভালো লাগে না। পাশের বাসার আন্টি এসে তোমার নামে কমপ্লেন করে যায়, হ্যাঁ তুমি ওদের বাসার মানে মিউর সাথে খারাপ ব্যবহার করে আসো, এটা কি ঠিক? আমার কথার উত্তর দাও তুমি, এটা কি ঠিক? এই যে মিউ, মিউ মিউ মিউ, শোনো, খাবা খাবা সোনা পাখি, বলো। না না, কমপ্লেন কিছু বললেই তোমার এই সমস্যাটা হয়, আমি বুঝতে পারছি। খাবা খাবা, ঠিক আছে, খাবার দিতেছি এখন, আমি দিব। কিন্তু কথা হইতেছে আমাকে যে বিচারগুলো দিয়ে গেল, এখন এটা শাসন আমি কিভাবে করব বলো? কিভাবে করব? সব সময় যে এরকম করো, সব সময় যে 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 আরেকজনের এই বিড়ালটা যে যে ডিস্টার্ব করো, এটা তো ঠিক না। তোমার কি বাসায় কি ভালো লাগে না বলো? হ্যাঁ বলো, কেন এরকম করো? এটা কিন্তু ঠিক না মিউ। আমি কিন্তু তোমাকে এভাবে বড় করি নাই, আমি তোমাকে বড় করছি যাতে তুমি ভালো হয়ে একটা ছেলে হিসেবে থাকবা, ঠিক আছে? কিন্তু তুমি যেটা করো সেটা কি ঠিক? হুম, মানে সব জায়গায় যে সব বিড়ালদের সাথে মিউদের সাথে ঝগড়া করো, এটা করো সেটা করো, এটা কি বলবে মানুষ? বলবে তোমাকে আমি ভদ্রতা শিখাই নাই। হুম, আমি কি অ্যাকচুয়ালি তোমাকে ভদ্রতা শিখাই নাই? না না, কথা উত্তর দিয়ে যাও তুমি। না, হবে না। ঠিক আছে, সরি বলো, যাইয়া বাসায় যাই বলে আসবা সরি। আচ্ছা যাও যাও, খাও, ঠিক আছে। হুম, খাইতেছে সাহেব, এতক্ষণ ম্যা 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 ম্যা, এখন খাইতেছে। মিউ, ওকে ভাত মেখে দিছি মাংস দিয়ে, এখন খাচ্ছে। ক্ষুধা লাগলে কিছু সহ্য হয় না, ক্ষুধা লাগলে তার খাইতেই হবে সাথে সাথে। তাকে খাবার না দিলে সে আমাকে উঠাবে। কি খাও বাবা? কোনো হুঁশ নাই, ঘুমাইছিল, ঘুমের থেকে কি ভাবতেছে কে যেন ডাকে। দেখেন কিভাবে তাকায় রয়েছে। এটার কথা আর কি বলবো আমি। আমার সাথে ম্যা ম্যা করে এসে এখন এই যে খাইতেছে, খাবার মেখে দিছি, খাবার খাইতেছে। তো তুমি খাও, আমি যাই। মেয়েও গেলাম।